প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা চোখ রেখেছো EduCreative ইউটিউব চ্যানেলে। তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের প্রস্তুতি ভালো চলছে। আজ শিক্ষাবিজ্ঞান বিষয়ের SAQ সিরিজের আমরা 13 নম্বর ভিডিও আজকে আলোচনা করব, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। এগুলো তার প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা জানো যে আমাদের 1 নম্বরে 16টি প্রশ্নের উত্তর দিতে হয়। এই 16টি প্রশ্ন যদি আমরা ঠিকঠাকভাবে তৈরি করতে পারি তাহলে এখান থেকে আমরা 16 16 পাবো এবং এমসিকিউ 24টি, সেখানের এমসিকিউ যদি 24 পাই তাহলে 40-এ 40 আমরা পেতে পারি। এবং বড় প্রশ্নের জন্য যে যে প্রশ্নগুলো এবছর পরীক্ষা আসতে পারে সেই সম্ভাব্য পূর্ণাঙ্গ সাজেশান আমি অলরেডি দিয়েছি। অনেকেই তোমরা সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিও ডিসক্রিপশানে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে গিয়ে সেই সাজেশান দেখে নিতে পারো। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে তোমাদের সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আমরা 16টি SAQ অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব, যেগুলি তোমাদের প্রস্তুতিতে খুবই সাহায্য করবে। তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, শিক্ষাবিজ্ঞান বিষয়ে তোমাদের যাবতীয় যা কিছু বিষয় এই চ্যানেল থেকে আমি নিয়মিতভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি। পড়ার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে 5-6 মিনিটের এই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো, প্রথম যে প্রশ্ন রয়েছে, বয়স্ক শিক্ষার ক্ষেত্রে জাতীয় লক্ষ্য কী কী? অর্থাৎ বয়স্ক শিক্ষার ক্ষেত্রে জাতীয় লক্ষ্য কী কী? এক, সাক্ষরতার হার বৃদ্ধি। 2 নম্বর হচ্ছে জীবন দক্ষতা উন্নয়ন, অর্থাৎ কি না আমাদের সাক্ষরতার হার বাড়াতে হবে। আর 2 নম্বর না ওই সমস্ত বয়স্ক মানুষজন যাতে তাদের জীবনের দক্ষতা বৃদ্ধি করতে পারে, উন্নতি করতে পারে, জীবন সুন্দর হতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু বয়স্ক শিক্ষা কর্মসূচি গ্রহণ করা হয়। দুয়ের দিকে যে প্রশ্ন, সিআরসি পুরো কথাটি কি? সিআরসি পুরো হচ্ছে কিউমুলেটিভ রেকর্ড কার্ড, অর্থাৎ কি এটি তোমাদেরকে ভালো করে লিখতে হবে। মূল্যায়নের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ কিউমুলেটিভ রেকর্ড কার্ড, সেটি তোমরা পুরো নাম লিখলেই কিন্তু তোমরা পুরো নম্বর পাবে। অথবা যে প্রশ্ন আছে, দূরশিক্ষা কি? দেখো, দূরশিক্ষা হলো এমন একটি শিক্ষা পদ্ধতি যেখানে শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে সরাসরি শারীরিক উপস্থিত না থাকলেও বিভিন্ন মাধ্যম যেমন ডাক, রেডিও, টেলিভিশন, ইন্টারনেট ইত্যাদি ব্যবহার করে শিক্ষা প্রদান করা হয়। তাহলে দূরশিক্ষা অর্থাৎ কি এমন একটি শিক্ষা পদ্ধতি যেখানে শিক্ষক শিক্ষার্থী সরাসরি শারীরিক সম্পর্ক বা উপস্থিতি নেই, সেখানে কি না বিভিন্ন ডাক মানে কি post office, radio, television, internet ইত্যাদি ব্যবহার করে শিক্ষা প্রদান করা হয়। এবং পরে তিনের দাগে যে প্রশ্ন রয়েছে, জানার জন্য শিক্ষা বলতে কি বোঝো? তাহলে ডেলর কমিশনের প্রতিবেদনটির নাম লেখা আছে লার্নিং the treasure within, 1996 তৈরি হয়েছিল। তাহলে এখানেও তোমরা আরও কিছু প্রশ্ন পাচ্ছ। ডেলর কমিশনের প্রতিবেদনটির শিরোনাম কী ছিল? The learning treasure within প্রতিবেদনটির নাম, আর কত সালে? 1996। বলছে শিক্ষার চারটি স্তম্ভ তুলে ধরে, যার একটি হলো জানার জন্য শিক্ষা। জানার জন্য শিক্ষা হলো শেখার কৌশল তৈরি করা, যার তাদের বর্তমান জ্ঞানের উপর ভিত্তি করে নতুন জ্ঞান অর্জনে দক্ষতা বা সক্ষমতা প্রদান করে। তাহলে জানার জন্য শিক্ষা অর্থাৎ কি একটা শেখার কৌশল যা বর্তমান জ্ঞানের উপর ভিত্তি করে নতুন জ্ঞান অর্জন সক্ষমতা প্রদান করে। অথবা দিয়ে মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো? তাহলে ডেলোর কমিশনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো মানুষ হয়ে ওঠার শিক্ষা। এটি ব্যক্তির পূর্ণাঙ্গ বিকাশকে উদ্দেশ্য করে যাতে সে ব্যক্তিত্ব মানবিক গুণাবলী বিকাশের মাধ্যমে সমাজে সক্রিয় অর্থবহ ভূমিকা রাখতে পারে। অর্থাৎ কি না ব্যক্তিকে কিছু ব্যক্তিত্ব এবং তার মানবিক গুণাবলী বিকাশের মাধ্যমে সে সমাজের গুরুত্বপূর্ণ সদস্য যাতে হয়ে উঠতে পারে সেই উদ্দেশ্যে যে শিক্ষা তাকেই বলা হয় মানুষ হয়ে ওঠার শিক্ষা। এরপরে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, এস টাইপ অনুবর্তন এবং আর টাইপ অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। তাহলে এস টাইপ মানে স্টিমুলাস, এস শব্দের অর্থ হচ্ছে গিয়ে স্টিমুলাস, আর এখানে আর মানে হচ্ছে গিয়ে রেসপন্স। অর্থাৎ এখানে আমরা এস টাইপ যে অনুবর্তন সেটি কিন্তু প্যাভলভ, আর আর টাইপ অনুবর্তন রেসপন্স সেটি কিন্তু স্কিনারের হয়েছে। এদের মধ্যে কি পার্থক্য আছে দেখো, এস টাইপ উদ্দীপনার উপর ভিত্তি করে প্রতিক্রিয়া তৈরি হয়, stimulus based conditioning. R type প্রতিক্রিয়ার পরিণতির উপর ভিত্তি করে আচরণ পরিবর্তিত হয়, রেসপন্স বেসড কন্ডিশনিং, যা অপারেন্ট কন্ডিশনিং নামে পরিচিত হয়েছে। পরে দেখো, পরে যে প্রশ্ন রয়েছে পাঁচের দাগে, মনোযোগের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। অর্থাৎ মনোযোগ প্রক্রিয়ার একটি বৈশিষ্ট্য, সেখানে একটি অন্যতম উপাদান। দেখো এক নম্বর কেন্দ্রীয়তা বা সেন্ট্রালাইজেশন। কি কি বলছে, মনোযোগের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি নির্দিষ্ট বিষয়, বস্তু বা ধারণার প্রতি কেন্দ্রীভূত হয়। যখন আমরা মনোযোগ দিই তখন মন একাধিক বিষয় থেকে সরে গিয়ে একটি নির্দিষ্ট বিষয় পুরোপুরি কেন্দ্রীভূত হয়। অর্থাৎ কি না অনেক কিছু বিষয়ের মধ্য থেকে একটি বিষয়কে বেছে নিয়ে আমরা তার প্রতি মনোযোগ দিই, সেটিই আমাদের চেতনার কেন্দ্রে আসে, তখন আমরা সেই বিষয়ের প্রতি মনোযোগ দিয়ে থাকি। অথবা দিয়ে মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারক কিনা, মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারকের নাম আগ্রহ। তোমরা শুধু যদি আগ্রহ লেখো তাতেও তোমাদের ঠিক, তা সত্ত্বেও আমি বিষয়টি একটু বিস্তারিতভাবে বলেছি। ব্যক্তিগত আগ্রহ মনোযোগের একটি প্রধান নির্ধারক। একজন ব্যক্তি যে কোনো বিষয়ে যত বেশি আগ্রহী হবে সে তত বেশি মনোযোগে কেন্দ্রীভূত হবে। হয়েছে। এরপর দেখো পরে যে প্রশ্ন রয়েছে আমাদের সেটি আমরা এবার দেখবো। দেখো ছয়ের দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, বিশেষ মানসিক ক্ষমতা কি? অর্থাৎ আমরা জানি যে চার্লস স্পিয়ারম্যানের যে টু ফ্যাক্টর থিওরি রয়েছে সেখানে দুটি ক্ষমতার কথা বলা হয়েছে, যার মধ্যে একটি ক্ষমতা হলো বিশেষ মানসিক ক্ষমতা। তাহলে বিশেষ মানসিক ক্ষমতা কি না অর্জিত কোনো একটি নির্দিষ্ট দক্ষতা বা কাজের জন্য প্রয়োজনীয়। এটি ব্যক্তির সাধারণ বুদ্ধিমত্তা বা সাধারণ জি ফ্যাক্টরের থেকে পৃথক হলেও তারা একে অপরের সঙ্গে সম্পর্কিত। তাহলে দেখো এখানে তোমরা যদি বলে যে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, তাহলে তো তোমরা দিতেই পারলে। যদি বলে সাধারণ মানসিক ক্ষমতা চার্লস স্পিয়ারম্যানের টু ফ্যাক্টর থিওরি কটি ক্ষমতার কথা বলেছে, কি কি, তাহলে সাধারণ মানসিক ক্ষমতা, এস ফ্যাক্টর এবং জি ফ্যাক্টর। যদি বলে যে স্পিয়ারম্যানের তত্ত্বের নাম কি, two factor theory. Two factor theory কে দিয়েছেন? Charles Spearman. তাহলে দেখো কত রকমের প্রশ্নের উত্তর তোমরা কিন্তু একটি উত্তরের মাধ্যমে করতে পারছো।
এরপরে সাতের দাগে অপারেন্ট কাকে বলে? অপারেন্ট বলতে এমন এক ধরনের আচরণ বা কাজ বোঝানো হয় যা নির্দিষ্ট পরিস্থিতিতে উপযুক্ত ফলস্বরূপ বা পুরস্কারের জন্য সংগঠিত হয়। এইটুকু লিখলেই তোমাদের হবে। তাহলে কি না অপারেন্ট হলো এক ধরনের আচরণ বা কাজ যার মাধ্যমে একটি নির্দিষ্ট পরিস্থিতিতে উপযুক্ত ফলস্বরূপ বা পুরস্কারের জন্য সংগঠিত হয়ে থাকে। এরপরে ভারতীয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় 1964 সালে। এটুকু লিখলেই তোমাদের হবে, কিন্তু এবার একটু বিস্তারিতভাবে আমি তোমাদের সামনে উল্লেখ করেছি। এর উদ্দেশ্য কী ছিল? ভারতীয় শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন ও উন্নয়নের জন্য সুপারিশ করা। কমিশনটি ডক্টর DS কোঠারির নেতৃত্বে গঠিত হয়েছিল। প্রতিবেদনটি ছিল 1966 সালে প্রকাশিত হয়েছে। এরপর দেখো, রাশিবিজ্ঞানের লেখচিত্র কাকে বলে? বলছে শিক্ষাগত রাশিবিজ্ঞানের লেখচিত্র বলতে একটি চিত্র বা চিত্রলেখন পদ্ধতি বোঝানো হয় যা শিক্ষার্থীর মধ্যে গণনা, পরিমাপ, পরিসংখ্যানগত তথ্য স্পষ্টভাবে তুলে ধরতে সাহায্য করে। যদি তোমরা শুধু এটুকু লেখো যে শিক্ষাগত রাশিবিজ্ঞানের লেখচিত্র বলতে এমন একটি চিত্র বা লেখচিত্রকে বোঝানো হয় যার মাধ্যমে বিভিন্ন তথ্যের আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে পারি, হয়েছে। এরপরে দেখো পরে যে প্রশ্ন, ডেলোর কমিশনের প্রতিবেদনটি কী নামে প্রকাশিত হয়? তাহলে একটু আগে আমরা আলোচনা করেছিলাম, ডেলোর কমিশনের প্রতিবেদনটি তার লার্নিং the treasure within নামে প্রকাশিত হয়, যেটি 1996 সালে প্রকাশিত হয়। Learning to know, learning to do, learning to live together R learning to B, অর্থাৎ কি জানার জন্য শিক্ষা, মানুষ হওয়ার জন্য মানে কী বলা যেতে পারে কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা আর মানুষ হওয়ার জন্য শিক্ষা। এবার কি বলছে, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করে? তাহলে কোন কমিশন? আমরা জানি যে রাধাকৃষ্ণন কমিশন, যেটি 1948 থেকে 49 সালে গঠিত হয়েছে। অথবা একটি প্রশ্ন যে শ্রীনিকেতন কী ধরনের প্রতিষ্ঠান? তাহলে শ্রীনিকেতন এক ধরনের প্রতিষ্ঠান যা রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। এটি বিশ্বভারতী বিদ্যালয়ের অংশ এবং এর মূল উদ্দেশ্য ছিল শিল্প, সংস্কৃতি, কৃষি, শিক্ষা সমন্বিতভাবে উন্নয়ন করা। বা এটিকে আমরা বলতে পারি যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত সুপারিশ করা হয়েছিল সেই অনুসারে শ্রীনিকেতন প্রতিষ্ঠা হয়েছিল। এবার দেখো সাধারণ ধর্মীয় শিক্ষা এবং বৃত্তিমূলক শিক্ষার মধ্যে পার্থক্য কী আছে? দেখো আমি অনেকগুলো পার্থক্য তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা যে কোনো একটি পার্থক্য লিখলেই কিন্তু তোমরা 1 নম্বর পেয়ে যাবে। লক্ষ্য কি বলছে, তাত্ত্বিক জ্ঞান ও বুদ্ধিমত্তার বিকাশ, বিশেষ পেশাগত দক্ষতা অর্জন। কোর্সের ধরন কি? সাধারণ ধর্মীয় বিজ্ঞান, সাহিত্য, সামাজিক বিদ্যা, আর বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে কারিগরি পেশাগত দক্ষতার শিক্ষা। ফলস্বরূপ কি না চিন্তা, বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা, কাজের দক্ষতা, কর্মসংস্থানের সুযোগ। শিক্ষার জায়গা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ট্রেড স্কুল, প্রশিক্ষণ স্কুল। অর্থাৎ কি না এতগুলো সাধারণ ধর্মী এবং বৃত্তিমূলক শিক্ষার মধ্যে পার্থক্য রয়েছে। তোমরা যে কোনো একটি বিষয় সুন্দরভাবে উপস্থাপন করবে। এবার দেখো পরে কি প্রশ্ন রয়েছে। পরে যে প্রশ্নটি রয়েছে, ব্রেইল কত সালে আবিষ্কার হয়? তাহলে ব্রেইল সিস্টেমটি আবিষ্কার করা হয়েছিল 1829 সালে। লুইস ব্রেইল নামে একজন ফরাসি শিক্ষক ও দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি দ্বারা এটি আবিষ্কার হয়েছিল। তাহলে দেখো এখানে কতগুলো প্রশ্ন হতে পারে। তাহলে ব্রেইল কে আবিষ্কার করেছিল? Louis Braille. তিনি কোন দেশের মানুষ ছিলেন? ফরাসি দেশের মানুষ ছিলেন। কত সালে হয়েছিল? 1829 সালে। এটি কাদের জন্য ব্যবহার করা হয়? দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। তাহলে এতগুলো প্রশ্নের উত্তর কিন্তু একটি উত্তরের মধ্যে লুকিয়ে রয়েছে। অথবা দিয়ে যে প্রশ্নটা, ব্রেইল পদ্ধতিতে কটি বিন্দুতে লেখা হয়? ব্রেইল পদ্ধতিতে 6টি বিন্দুতে লেখা হয়। এইটুকু তোমরা লিখলেই চলবে পরীক্ষাতে, বেশি কিছু লেখার দরকার নেই, তবু আমি জানার জন্য এই বাকি অংশটুকু দিয়েছি। দেখো 6টি বিন্দু একটি কোণাকৃতি গ্রিডে সাজানো থাকে, যা দুটি কলামে 3টি করে বিন্দু সমন্বয়, এরকমভাবে দুটি কলাম থাকে।
তিনটি করে বিন্দুর সমন্বয়ে গ্রিড তৈরি হয়। প্রতিটি বিন্দুর অবস্থান তাদের সংমিশ্রণ বিভিন্ন অক্ষর, সংখ্যা, চিহ্ন বা শব্দ দিয়ে গঠন করা হয়। হয়েছে। এবং পরে যে প্রশ্ন রয়েছে, সর্বশিক্ষা অভিযান কত সালে কার্যকরী হয়? সর্বশিক্ষা অভিযান 2002 সালে কার্যকরী হয়। হয়েছে। এবার দেখো, পশ্চিমবঙ্গের মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম কি? নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, যাকে আমরা NSOU, Netaji Subhash open university. হয়েছে। অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি চালু হয় কোন শিক্ষানীতি? তাহলে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে। এটুকু লিখলেই কিন্তু তোমাদের উত্তর সঠিক। কিন্তু এই কর্মসূচি কাদের জন্য ছিল না? প্রাথমিক শিক্ষা এবং বিদ্যালয়ের অবকাঠামো অর্থাৎ পরিকাঠামো উন্নয়নের জন্য। এরপরে যেমন বিন্যস্ত স্কোরের বৈশিষ্ট্য নির্ণয়ের সূত্র কি, ফর্মুলা, অর্থাৎ মোড নির্ণয়ের ফর্মুলা কি? তাহলে মোড মানে কি 3 into median minus 2 mean হয়েছে, 3 মিডিয়ান মাইনাস 2 মিন, এটি হচ্ছে কি মোড নির্ণয়ের সূত্র। অথবা কেন্দ্রীয় প্রবণতা সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ কোনটি? কেন্দ্রীয় প্রবণতা সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ হলো গড় বা মিন, কারণ মিন বের করার জন্য রাশিমালার সমস্ত স্কোরগুলোকে কাজে লাগাতে হয়, তাই এটি সবথেকে নির্ভরযোগ্য পরিমাপ। তাহলে এই ছিল 16টি গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে অথবা দিয়ে দেখতে গেলে প্রায় 30টি গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরলাম। এগুলি কিন্তু তোমাদের প্রস্তুতিতে যথেষ্ট সাহায্য করবে। তোমরা প্রত্যহ এই চ্যানেল থেকে MCQ, SAQ বড় প্রশ্নের ভিডিও তোমরা অবশ্যই পাবে। আবারও বলছি, এর ডেসক্রিপশানে পূর্ণাঙ্গ সাজেশনের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা যারা 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা যারা শিক্ষাবিজ্ঞান বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা এই চ্যানেল থেকে পাবে। ভালো থেকো, খুব ভালো থেকো। আর চ্যানেলে যদি প্রথম হয় চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে।